হ্যালো ছোট বন্ধুরা, আমি Chhutomoni তোমাদের জন্য Chhutomoni চ্যানেল থেকে একটি সুন্দর গল্প নিয়ে এসেছি।
এক দেশে ছিল ছোট্ট একটা খরগোশছানা, নাম তার তুলতুলে। তুলতুলে দেখতে যেমন নাদুসনুদুস হোক না কেন, সে একটু দুষ্টু। তুলতুলে বন্ধুদের সাথে খেলতে খুব পছন্দ করত। তুলতুলের মা তাকে সব সময় চোখে চোখে রাখত যেন তাদের বাড়ির পাশের গাজর খেতে সে না যেতে পারে। সেই ক্ষেতের মালিক ছিল এক বুড়ো শিয়াল। তাকে দেখতে তুলতুলের মায়ের খুব ভয় লাগত, যদিও তিনি জানতেন না আসলে সেই বুড়ো শিয়ালের স্বভাব কেমন।
দেখেছ, আমার লকেটটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
তুলতুলের বন্ধুরা চলে গেলে সে একা একা প্রজাপতিদের সঙ্গে খেলতে থাকে। খেলতে খেলতে হঠাৎ তুলতুলের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এসে যায়। সে দৌড়ে যেতে থাকে গাজরের ক্ষেতের দিকে।
কত সুন্দর সুন্দর গাজর, কত বড় বড়, পেট ভরে খাবো।
তুলতুলে, বুড়ো কিন্তু আসছে এদিকেই। এই, আমার খেতে কে রে? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
দাদু না না, আমাকে মেরো না, আমি আসবো না আর তোমার খেতে।
তুলতুলের কথা শুনে বুড়োর মায়া হল। কিছু না বলেই সে তুলতুলেকে ছেড়ে দিল, আর তুলতুলে দৌড়ে ফিরে এল বাড়িতে।
মা মা, জানো, সে শিয়াল দাদু আজকে আমাকে ধরেছিল, কিন্তু কিছু বলেনি। তুলতুলে, তুমি কাজটা একদম ঠিক করনি। কাউকে না বলে কারো জিনিস ধরতে হয় না। আমার ভুল হয়ে গেছে মা, আমি আর এমন কাজ কখনো করব না।